মাইনাস কোষ প্রাচীর ওকে ফাইন এবার দেখো প্রোটোপ্লাস তাহলে কাকে বলে প্রাচীর বাদে উদ্ভিদ কোষে যা আছে হোক প্রাচীর বলা হয় কোষপ্রাচীর বাদে উদ্ভিদ কোষে যা কিছু আছে সেটা জীবিত হোক মৃত হোক সেটাকে বলা হয় প্রোটোপ্লাস এইবার প্রোটোপ্লাস্ট থেকে তুমি যদি মৃত বস্তু বাদ দিয়ে দাও দাও তাহলে যে জিনিসটা পরে থাকবে সেটা কি শুধুমাত্র জীবিত বস্তু এখন তোমাদের মনে একটা কষ্ট ভাই আপনি তো উদ্ভিদ কোষ্ঠ থেকে শুরু বাদ দিয়ে আমরা তো জানি যে হচ্ছে

এই এই মহাশয় এই মহাশয়কে আমরা বলি হচ্ছে আর এই মহাশয়কে আমরা বলি উদ্ভিদ উদ্ভিদ কোষ কোষ থেকে যখন আমরা বাদ দিয়ে দিই তখন যে জিনিসটা পরে থাকি সেটাকে আমরা বলি প্রোটোপ্লাস এবার এই প্রোটোপ্লাস থেকেও যদি আমরা মৃত বস্তু বের করে দেয় প্রোটোপ্লাস থেকেও যদি মৃত বস্তু বের করে দেয় তাহলে এইখানের মধ্যে শুধুমাত্র উদ্ভিদের

না তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তোমরা আমাদের একাডেমিক যে গ্রুপটা আছে ওই গ্রুপে পোস্ট করো তোমরা ভাইয়াদের ফোন দিয়ে জানো আমি আসলে ক্লাস থেকে বেরোইতে পারতেছি না কারণ আমাকে ভাইয়ারা বলছে সাউন্ড ঠিক আছে ঠিক আছে আমি তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত তোমাদের প্রত্যেকটা কমেন্ট দেখতেছি যে মাত্র রুজ বা কমেন্ট করলো কমেন্ট করলো সাফান আফিফ কমেন্ট করলো অরুণ বড়ুয়া কমেন্ট করলো আবিদ ইবনে আমিন কমেন্ট করলো মোহাম্মদ আফজাল হাসান কমেন্ট করলো সবার কমেন্ট আমি দেখতেছি বাট যেটা হচ্ছে আমাকে টিম থেকে বলা হইছে আমাদের ঠিক আছে তো আমি ক্লাস করে যাইতে বাধ্য এখন চলে আসা হচ্ছে আমাদের এই প্রোটোপ্লাজম প্রোটোপ্লাজমকে তিন ভাগে ভাগ করা হয় কি তিন ভাগ হচ্ছে একটা হচ্ছে নিউক্লিয়াস একটা হচ্ছে সাইটোপ্লাজম সাইটোপ্লাজম এবং আরেকটা হচ্ছে কোষ ঝিল্লি এই যে কোষ ঝিল্লি এটাকে অনেকে বলে কোষ পর্দা ওকে তাহলে দেখো কোষ ঝিল্লি যেটা কি এই যে এটা হচ্ছে তোর কোষ ঝিল্লি সাইটোপ্লাজম কোনটা এই যে এখানে যে জল তরল পদার্থ আছে সাইটোপ্লাজম নিউক্লিয়াস কোনটা এই যে নিউক্লিয়াস তার মানে এইটা হচ্ছে একটা প্রোটোপ্লাজম আমি আশা করি এটা তোমাদের কাছে ক্লিয়ার এইবার ভাই আপনি যে বলছেন থক থকে জেলের মতো তরল পদার্থ ওই জিনিসটা কই ওই জিনিসটা কই এটা কি সাইটোপ্লাজম না এখনো সাইটোপ্লাজম কে আমরা থক থকে জেলের মতো তরল পদার্থ বলতে পারবো না আমরা সাইটোপ্লাজম কে বলবো হচ্ছে দুই ভাগে ভাগ করতে হবে সাইটোপ্লাজম কে কি কি একটা হচ্ছে সাইটোসল আর একটা হচ্ছে বিভিন্ন অঙ্গাণু একটা হচ্ছে সাইটোপ্লাজম কে দুইটা ভাগে ভাগ করা হয় একটা হচ্ছে সাইটোসল

ঠিক আছে এখন বুঝতে পারতেছ ওকে ঠিক আছে ঠিক আছে ভাগ করা হয় একটা কোস্ট উদ্ভিদ কোষ থেকে যখন তুমি কি করবা উদ্ভিদ থেকে যখন বের করে দিবা তখন যে জিনিসটা পরে থাকবে সেটাকে বলবো টোটো ক্লাস উদ্ভিদ কোষ উদ্ভিদ কোষের বাইরে আছে এবং মৃত বস্তু এখন উদ্ভিদ কোষের কোষপ্রাচী থেকে তুমি যদি বের করে দাও তাহলে যে জিনিসটা থাকে এই পুরো জিনিসটা যে হইতো হোক হোক সবটাকে একসাথে বলা হয় প্রোটোপ্লাস্ট এবারে এই থেকে তুমি যদি ভিতরের বিষয় বস্তু বের করে দাও তাহলে যে জিনিসটা পড়ে থাকবে সেটাকে বলা হবে প্রোটোপ্লাজম এই প্রোটোপ্লাজম কে বলা হয় হচ্ছে প্রোটোপ্লাজম হচ্ছে তিন ভাগে ভাগ করা হয় একটা হচ্ছে নিউক্লিয়াস একটা সাইটোপ্লাজম আর একটা হচ্ছে কোষ ঝিল্লি এখন এই নিউক্লিয়াস সাইটোপ্লাজম কোষ ঝিল্লি আমরা তো নিউক্লিয়াস দেখতে পাচ্ছি কোষ ঝিল্লি দেখতে পাচ্ছি

আমি মাইক হাতে নিয়ে দেখাচ্ছি ঠিক আছে আচ্ছা এখন দেখা হচ্ছে ঝিল্লি যুক্ত বলতে কি বলছে যে সকল কৌসঙ্গানোর চারদিকে আবরণ থাকে আর ঝিল্লিবিহীন বলতে বোঝায় যে সকল না এখন ঝিলিবিহীন অঙ্গাণুর মধ্যে কি কি আছে ঝিল্লিবিহীন এভাবে মনে রাখবো এটা হচ্ছে প্রথম এটা হচ্ছে ঝিলিবিহীন অঙ্গাণু ঠিক আছে তাহলে প্রথম দিয়ে কি বুঝায় প্রথম দিয়ে এখানে দেখো প্রথম দিয়ে বোঝায় হচ্ছে পার অক্সিজম এখানে আচ্ছা আমি লিখে দিই এটা হচ্ছে হচ্ছে মাইক্রোটিউবিউল দেন মা দিয়ে হচ্ছে মাইক্রোফিলামেন্ট মাইক্রোফিলামেন্ট ই দিয়ে হচ্ছে ইলাস্টিন ফিলামেন্ট

এই যে এটা হচ্ছে আমাদের সেন্ট্রিওল এটা হচ্ছে হচ্ছে থাকে আমাদের দুইটা এই এখন এই জিনিসটা হচ্ছে আমাদের সেন্ট্রিওল তাহলে দেখো এই জায়গাতে সেন্ট্রিওল কোথায় আছে ভেতরে সেন্ট্রিওলের চারদিকে যে পদার্থটা থাকে ডট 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 এই জিনিসটাকে বলা হয় সেন্ট্রো সেন্ট্রোসফিয়ার মানে কি আর মানে হচ্ছে এই তরল পদার্থটা কি করে সেন্ট্রিও হচ্ছে একটা গোলাকার ঠিক আছে এই জন্য এটাকে বলা হয় আর সেন্ট্রিওল প্লাস সেন্ট্রোস্ফিয়ার দুইটাকে একসাথে বলা হয় আবরণটা কিন্তু অ্যাকচুয়ালি সেন্ট্রো জোমের সেন্ট্রি ওলের কিন্তু কোনো কোন আবরণ নাই ঠিক আছে